আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের আয়নায় মুখের ভাব বানানোর কার্যকলাপটি এবং প্রথম শ্রেণীর পেন্সিলের সাহায্যে শব্দ লিখে শূন্যস্থানে লেখার এবং দ্বিতীয় শ্রেণীর শূন্যস্থান পূরণ করার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, সহজ যোগের সমাধান ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান। সামনে টেবিলে একটি ফোলানো বেলুন এবং কিছু গ্লাস রাখুন। এবার মায়েদের বেলুনটি হাওয়ায় উড়িয়ে সেটা মাটিতে পড়ার আগে প্রথমে তিনটি, তারপর দুটি এবং তারপর একটি গ্লাস ব্যবহার করে টাওয়ার তৈরি করতে হবে। বেলুনটি মাঝে মাঝে ওড়াতে হবে। যার বেলুন মাটিতে পড়ে যাবে সেই মা আউট হয়ে যাবে। যে মা সবথেকে আগে টাওয়ার তৈরি করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। গত সপ্তাহে আমরা বাড়িতে উপলব্ধ সামগ্রী দিয়ে শিশুদের যোগের সমস্যা সমাধান করতে শিখিয়েছি। আসুন এই ভিডিওটির মাধ্যমে আমরা বিয়োগ সম্পর্কে দেখে নিই।
পিঙ্কির কাছে 4টে পেন্সিল আছে। রাহুল ওর কাছ থেকে কিছু পেন্সিল চাইল। পিঙ্কি রাহুলকে দুটো পেন্সিল দিয়ে দিল। তাহলে বলো তো পিঙ্কির কাছে কতগুলো পেন্সিল থাকলো? পিঙ্কির কাছে দুটো পেন্সিল থাকলো। বন্ধুরা, এই ধরনের প্রশ্ন তোমরা নিশ্চয়ই দেখেছো। এদের কি বলা হয়? এগুলোকে বলা হয় বিয়োগ। চলো তাহলে গল্পের মাধ্যমে বিয়োগ সংক্রান্ত কিছু প্রশ্নের সমাধান করা যাক।
এখানে রসালো আমে ভর্তি একটা গাছ আছে, আর এই হলো অনন্ত, যে রসালো আম খেতে খুবই ভালোবাসে। তাই পাথর ছুঁড়ে অনন্ত বেশ কিছু আম পারল। কতগুলো আম পারলো চলো গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6। তাহলে অনন্ত মোট 6টি আম পারল। কিছুক্ষণ পরে আর্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। সে বলল, আমিও কটা আম নেব। তাই অনন্ত এই 1 আর এই 2, মোট দুটো আম আর্যকে দিয়ে দিল। তাহলে বন্ধুরা, তোমরা কি বলতে পারবে অনন্তর কাছে এখন আর কটা আম থাকলো? দেখো বন্ধুরা, এই হলো অনন্তের 6টা আম, কারণ অনন্ত গাছ থেকে 6টা আম পেরেছিল, সেটা আমরা এখানে লিখে রেখেছি। কিছুক্ষণ পর অনন্ত আর্যকে দুটো আম দিয়ে দিল, তার মানে 6টা থেকে কয়েকটা আম কমে গেল। তাই আমরা এখানে বিয়োগ চিহ্ন বসাবো, কারণ 6টা থেকে কয়েকটা আম কমে যাচ্ছে। কতগুলো আম কমছে? দুটো আম। এই দুটো আম অনন্ত আর্যকে দিয়ে দিয়েছে, তাই আমরা এখানে 2 লিখলাম। এবার দেখো, খুব সহজেই বলে দেওয়া যাবে যে 6 থেকে 2 কমালে কত উত্তর হবে। যদি দুটো আম বার করে দেওয়া হয় তাহলে আর বাকি থাকবে 4টে আম। এই 4টে আম কার কাছে থাকলো? অনন্তর কাছে। এইভাবে আমরা জানলাম যে 6 থেকে 2 বিয়োগ করলে 4 হয়।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। মাটিতে একটি ওড়না বা দড়ি রাখুন। শিশু এক পাশ থেকে অন্য পাশে লাফাবে। তারপর আস্তে আস্তে ওড়না বা দড়ি ওপরে করুন এবং শিশুকে লাফাতে বলুন। এর সাথেই যোগের সমস্যা সমাধান করার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন।
আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।